আচ্ছা হানি ভাই, এবিসিডি বল তো দেখি।
A B C D E H I.
G F কোথায়?
ও তো ছোটবেলার থেকে আমার ভাগ্যে নেই।
আচ্ছা, এই আয়রন মেশিন আর বিবাহিত মেয়েদের স্ত্রী কেন বলা হয়?
কারণ দুটোর কাজই হচ্ছে ব্যাকা জিনিসকে সোজা করা।
ডাক্তার, আমার জামাইয়ের কাশি হইছে, কাশির ওষুধ দেন।
কতদিন ধরে কাশি হচ্ছে?
আজ তিন দিন ধরে সমানে কাশতিছে।
ও আচ্ছা, তা কিরকম ধরনের কাশি হচ্ছে?
কাশতে কাশতে লুঙ্গি খুইলা যায়।
এ বোন বোন, ওই আমাদের পাশে শিবুদা আছে না, কালাতে শিবুদা শিবুদা বউ কোমায় চলে গেছে।
ওরা ভাই বড়লোক মানুষ, যেখানে সেখানে যেতে পারে। আমরা গরিব মানুষ, আমরা কি জীবনে কোমা দেখতে পারবো?
মানুষের নজরে নজরে আমার শরীরটা অসুস্থ হয়ে গেল। আমার এন্দা ব্যথা করে, এন্দা ব্যথা করে, পাও বিষ করে। আগে মনে ছিল না গো, টিকটকে ঢুকে আমার নজরে নজরে শেষ হয়ে গেলাম গো আমি।
তুমি এখন আর আমাকে আগের মতো ভালোবাসো না।
তুমি ভাবতেও পারবা না কতটা ঘৃণা করি।
আচ্ছা, তা কতটা ঘৃণা করো শুনি?
এতটাই ঘৃণা করি যে তোমার কিডনি বেচে আইফোন কিনতে পারি।